আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আমি নিয়ে এসেছি আর একটি রেসিপি, সেটা হচ্ছে মিষ্টি কুমড়ার তরকারি। এই তরকারিটা আমি আমার বাচ্চাদের জন্য রান্না করলাম, তাই মনে হলো আপনাদের সাথে একটু শেয়ার করি। তো প্রথমেই আমি এখানে নিয়েছি একটি মিষ্টি কুমড়া। এই মিষ্টি কুমড়াটাই আমি আমার বাচ্চার জন্য রান্না করব। এখানে নিয়েছি কিছু গুতুম মাছ আর বাইম মাছ। এই মাছগুলো বাচ্চারা খেতে পারে না, কারণ মাছের মধ্যে কাঁটা থাকে। কাঁটাওয়ালা মাছগুলো বাচ্চারা খেতে পারে না। কিন্তু এই মাছের মধ্যেই হচ্ছে প্রচুর পরিমাণে ভিটামিন, যে ভিটামিনগুলো বাচ্চারা খেতে পায় না। তাই আমি এটা আজকে নতুন একটি প্রক্রিয়া আপনাদের দেখিয়ে দিব, কিভাবে এই মাছগুলো রান্না করলে বাচ্চারা খেতেও পারবে আর বাচ্চাদের কাঁটাও বিঁধবে না। তো সেটার জন্য আমি প্রথমে এখানে গুতুম মাছ আর বাইম মাছ হলুদ আর লবণ দিয়ে প্রথমে সিদ্ধ চড়িয়ে দিচ্ছি কড়াইতে। এই মাছটা আমি আগে সিদ্ধ করিয়ে নেব। সিদ্ধ করিয়ে নিয়ে তারপর আমি বাকি ভিডিওটা আপনাদের দেখাচ্ছি। পুরো ভিডিওটা কিন্তু আপনারা দেখবেন, নয়তো কিন্তু কিছু বুঝবেন না। ভিডিওটা দয়া করে কেউ স্কিপ করে দেখবেন না। তো আমার মাছটা এখানে সিদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এই মাছগুলো সিদ্ধ করতে কিন্তু বেশি সময় লাগে না। এবার এই মাছগুলো আমি এইখানে পাটার মধ্যে তুলে নিব। মাছগুলো আমি পাটার মধ্যে তুলে নিয়েছি। এবার এখান থেকে আমি বাইম মাছগুলো আলাদা করে রাখবো, কারণ বাইম মাছের মাঝখানে শুধু একটা কাঁটা থাকে, এই কাঁটা বেছেই বাচ্চাকে খাওয়ানো যাবে। আর গুতুম মাছের মধ্যে ছোট ছোট অনেক কাঁটা থাকে, যেটা বেছে খাওয়ার মতো সম্ভব না। তাই এগুলোকে আমি একদম পাটায় বেটে ফিনিশ করে ফেলব। কাঁটা আর মাছ দুটোই একত্র হয়ে যাবে। এই মাছটাকে আমি একটা বাটা দিইনি, দুইবার করে বাটা দিয়েছি, যাতে মাছটা একদম ফিনিশ হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই মাছটা কিন্তু একদম ফিনিশ হয়ে গেছে। এখানে কিন্তু বিন্দু পরিমাণ একটাও কাটা নেই। তো আমি এই মাছগুলো বাকিটুকু যতটুকু আছে সেটা আর একবার বেটে নিব। তো আমার বেটা হয়ে গেছে। আমি ভিডিওটা স্কিপ করে করে করেছি, কারণ এক হাত দিয়ে আমি ভিডিও করছি আর এক হাতে কাজ করছি। তো আমি এবার মাছটা তুলে নেব এখান থেকে।
মাছটা তুলে নিয়ে আমি চুলায় বসিয়ে দিচ্ছি কড়াই। এখানে কিছু পেঁয়াজ দিয়ে দিয়েছি। আমি কোনো কাঁচামরিচ ব্যবহার করব না আর বেশি শুকনো মরিচও ব্যবহার করব না, কারণ এটা বাচ্চার তরকারি আর বাচ্চারা কিন্তু কাঁচামরিচের ঝাল একদম সহ্য করতে পারে না। বিশেষ করে আমার বাচ্চারা তো সহ্য করতেই পারে না, ছোটোবেলা থেকেই ওরা ঝাল খেতে পারে না। ওদের জন্য সবসময় আমার আলাদা করে তরকারি রান্না করতে হয়। তো এখানে আমি পেঁয়াজের সাথে সাথে মাছটাও দিয়ে দিচ্ছি। মাছটা আমি হালকা ভাজা দিয়ে নিব পেঁয়াজের সাথে। ভাজা হালকা ভাজা করে নেওয়ার পরে এখানে আমি মশলা দিয়ে দিব। বাচ্চারা কিন্তু বেশি মশলা খেতে পারে না, মশলাটা বাচ্চাদের জন্য তরকারিতে কম দিতে হয়। তাই আমি এখানে হালকা মশলা ব্যবহার করব, বেশি মশলা ব্যবহার করব না। কিন্তু মশলা দেওয়ার আগে কিন্তু এই মাছটা ভালো করে ভেজে নিতে হবে, তাহলে তরকারিটায় স্বাদ আসবে আর সিদ্ধ সিদ্ধ একটা ভাব চলে যাবে। তো আমি এখানে দিয়ে দিচ্ছি হালকা শুকনো লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। আপনারা তরকারির মধ্যে যেসব মশলা ব্যবহার করেন সেগুলোই কিন্তু একটু কম কম। এখানে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ে আর জিরা গুঁড়ে। তারপর আমি এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ, তারপরে দিয়ে দিব পানি। হালকা একটু পানি দিয়ে আগে তরকারিটা ভালো করে কষিয়ে নিব। সবসময় সব তরকারির মধ্যে মশলাটা ভালো করে কষানো কষানোর চেষ্টা করবেন, তাতে তরকারির স্বাদটা কিন্তু সুন্দর আসে। আমি যে কোনো তরকারিতে মশলাটা ভালো করে কষাই, মশলার সাথে মাছটাও ভালো করে কষাই। এই জন্য আমার স্বামী বলে যে আমার হাতে নাকি জাদু আছে, আমার সব তরকারি তার কাছে খেতে অনেক ভালো লাগে। তো তার এখন দিয়ে দিলাম এখানে বাইম মাছগুলো। এবার বাইম মাছটা আর মশলা একসাথে কষাবো। তো আমরা তো গ্রামের মানুষ, তাই আমরা চুলায় রান্না করি। চুলায় অনেক জাল দিয়ে রান্না করছি, কিছু কিছু আগুনের তাপও আসছে, তো আপনারা অবশ্যই বোঝার চেষ্টা করবেন সেটা। তারপরে এখানে দিয়ে দিলাম কিছু মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়াগুলো কিন্তু আমি কতটুকু করে কেটেছি আপনারা সেটা দেখতেই পাচ্ছেন। তো একদম সিদ্ধ হয়ে যাবে এই তরকারিটা, বাচ্চাদের খেতে অনেক টেস্টি লাগবে।
আজকাল বাচ্চারা তো খেতেই চায় না, তারপরে যদি নতুন নতুন খাবার তৈরি না করি তাহলে তো আরও খায় না বাচ্চারা। আমি তো প্রতিনিয়ত দুই তিন রকমের খাবার বাচ্চাদের জন্য তৈরি করে রাখি। একটা না খেলে আরেকটা দিই, আরেকটা না খেলে আরেকটা দিই। ওদের খাবার আমার রেডি করেই রাখতে হয়, নয়তো হাঁস মুরগিকে খাবার না দিলে যেরকম মাথায় চড়ে বসে, ওদের খাবার না দিলেও ওরা আমার মাথায় চড়ে বসে। তাই সব কাজ করার আগে ওদের খাবারটা আমার রাখতেই হয় রেডি, তারপরে বাকি কাজ করি। তো এখানে আমি মিষ্টি কুমড়াটা আর মাছটার সাথে ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেলে, এখনও পানি আছে এখানে, পানিটা যেন একদম শুকনো শুকনো হয়ে যায় সেরকমভাবে কষিয়ে তারপর এখানে আমি ঝোল দিয়ে দিব। ঝোলটা কিন্তু বেশি দিব না, কারণ বাচ্চারা তো বেশি ঝোল খেতে পারে না, তার মধ্যে এটা মিষ্টি কুমড়া, এখানে একদম বেশি ঝোল দেওয়া যাবে না। তারপর এখানে দিয়ে দিচ্ছি কিছু চিনি। মিষ্টি কুমড়া ভাজি করা অথবা রান্না, যে কোনো তরকারির মধ্যে চিনি দিতে হবে। চিনি না দিলে মিষ্টি কুমড়ার স্বাদ আসে না। নিরামিষ রান্না করলেও চিনি ব্যবহার করতে হবে, আর মিষ্টি কুমড়ার তরকারি রান্নালেও চিনা চিনি ব্যবহার করতে হবে, আর মিষ্টি কুমড়া ভাজি করলেও হালকা চিনি ব্যবহার করতে হবে। তাহলে এই মিষ্টি কুমড়ার তরকারির স্বাদটাই অন্যরকম সুন্দর আসবে। এতক্ষণ ধরে আমার পাশে থেকে ভিডিওটা পুরো দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। তবে আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাহলে পরবর্তীতে আমি যদি কোনো নতুন ভিডিও ছাড়ি সবার আগে আপনার কাছে চলে যাবে। আর যারা পুরনো আছেন, পুরনো বন্ধু যারা আছেন তারা অবশ্যই একটি লাইক দিয়ে তারপরে ভিডিওটি দেখবেন। তো এখানে আমি ঝোল দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন আমি কিন্তু বেশি একটা ঝোল দিইনি, একদম যেন তরকারিটা মাখা মাখা হয় সেই রকম সেই পরিমাণ করে ঝোলটা এখানে আমি দিয়েছি। রান্না করতে কিন্তু আমাদের মন্দ লাগে না, তবে রান্না করে সেই রান্না যদি বাচ্চারা না খায় তখনই মন্দ লাগে। তাই রান্না করার আগে তরকারিটা এমনভাবে রান্না করতে হবে যাতে বাচ্চারা খেতেও পছন্দ করে এবং খেয়ে শেষ করে আর আমাদের কাছেও ভালো লাগে।
তো আর কথা বাড়াবো না, ভিডিওটা অলরেডি বেশি বড় হয়ে গেছে। বেশি বড় হয়ে গেলে ভিডিও আবার কেউ দেখতে চায় না, তাই ভিডিওটি এতটা লম্বা করব না। তরকারিটা আমার প্রায় হয়ে আসতেছে, ঝোলটা শুকিয়ে গেছে। এবার এখানে আমি হালকা শুকনো ভাজা জিরের গুঁড়ো দিয়ে তরকারিটা নামিয়ে নিব। তো আমি তরকারিটা এখানে নামিয়ে নিয়েছি, সবাই দেখতে পাচ্ছেন। তো আজকে এই পর্যন্তই, কথা হবে আপনাদের সাথে অন্য কোনো একটি ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এরকম ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকেন। আল্লাহ হাফেজ।